মঙ্গলবারে প্রবল বৃষ্টির সতর্কতা আলিপুরদুয়ার ও কোচবিহারে। বৃষ্টির পরিমাণ হতে পারে দুশো মিলিমিটারেরও বেশি। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায়। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা, বজ্রপাত এবং সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। বুধবার থেকে ফের বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা আরও একবার বাড়বে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। প্রবল বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় দুশো মিলিমিটারেরও বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কালিম্পং, কোচবিহার জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দক্ষিণ দিনাজপুর জেলায়। বৃহস্পতিবারেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে আলিপুরদুয়ার জেলায়। এছাড়াও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায়। কোচবিহার ও কালিম্পং জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকায়। চলতি সপ্তাহে আরও একবার দুর্যোগে দুর্ভোগ হতে পারে উত্তরবঙ্গে। পার্বত্য এলাকায় ধস নামতে পারে, সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, নদীর জলস্তর বাড়তে পারে, নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। ভারী বৃষ্টিতে দৃশ্যমানতা কমতে পারে, টেলিকমিউনিকেশন বিপর্যস্ত হতে পারে, কাঁচা বাড়ি ও কাঁচা বাঁধের ক্ষতি হতে পারে, শস্য চাষের ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। আজ ও কাল স্ক্যাটার্ড রেইন হবে। বৃষ্টির পরিমাণ ও সম্ভাবনা কিছুটা কমবে দক্ষিণবঙ্গে, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার পর্যন্ত এই পরিস্থিতি থাকলেও বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বুধবার দশই জুলাই পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিছুটা বেশি থাকবে। বৃহস্পতিবার থেকে শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। মৌসুমী অক্ষরেখা রাজস্থান থেকে শুরু হয়ে জয়সলমীর, ভিলওয়ারা, রাইসেন, রাজনন্দগাঁও হয়ে পুরী পর্যন্ত বিস্তৃত। এরপর দক্ষিণ পূর্ব দিকে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত আপাতত পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও উত্তর পশ্চিম সাগরে অবস্থান করছে। দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে এটি উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে অবস্থান করছে। এর থেকে নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা ওড়িশা উপকূল সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে। গজলডোবায় চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত হয়েছে একশো আশি মিলিমিটার, সেবকে একশো সত্তর মিলিমিটার, বক্সাদুয়ারে একশো পঞ্চাশ মিলিমিটার, নাগরাকাটায় একশো চল্লিশ মিলিমিটার এবং জলপাইগুড়িতে একশো ত্রিশ মিলিমিটার।
এমন কিছু বর্ষা এসে গেছে ঠিক কথা, কিন্তু এমন কিছু সিনপটিক সিচুয়েশন নেই যার থেকে আমরা আশান্বিত হতে পারি যে আমাদের দক্ষিণবঙ্গে ভালো রেনফল হতে পারে। আর উত্তরবঙ্গে যেমন আপনার ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি চলছে, সেটা চলতেই থাকবে। তবে দক্ষিণবঙ্গে আপনার ভারী বা অতি ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ওই হালকা মাঝারি, কখনো স্ক্যাটার্ড, কখনো ধরুন খুব বেশি হলে কিছু জেলাতে হয়তো ফেয়ারলি ওয়াইড স্প্রেড, তবে সবই হালকা মাঝারি, কিন্তু ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা এই সপ্তাহ কোথাও নেই দক্ষিণবঙ্গে। যেখানে দিনই বেশ কিছু জেলাতে, স্পেশালি উত্তরের পাঁচটা জেলায় প্রতিদিনই প্রায় ভারী অথবা ভারী থেকে অতি ভারী অথবা ধরুন অত্যধিক ভারী, এবং বেশ কয়েকদিন আপনাদের ওই জায়গাতে লাল সতর্কবার্তা পর্যন্ত আছে, এরকম অবস্থা, মানে একদম কন্ট্রাস্টিং সিচুয়েশন। আপনারা দেখতে পাবেন এই সব আগামী পাঁচ দিনের যে সতর্কবার্তা দেবো সেখানে দক্ষিণবঙ্গে কোনোদিনই কোনো সতর্কবার্তা নেই, কিন্তু সেখানে উত্তরবঙ্গে প্রত্যেক দিনই সতর্কবার্তা। তো ডিটেলস হচ্ছে এইরকম, ন তারিখ দশ তারিখ জুলাই নর্থ বেঙ্গলের বৃষ্টিপাতের স্পেশিয়াল ডিস্ট্রিবিউশন হচ্ছে আইদার ওয়াইড স্প্রেড অথবা fairly wide spread. Wide spread হচ্ছে উত্তরের পাঁচটি জেলা, ফেয়ারলি ওয়াইড স্প্রেড নর্থ বেঙ্গলের বাকি জেলাগুলি, এবং সাউথ বেঙ্গলে স্ক্যাটার্ড রেনফল, বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি। এগারো তারিখ এবং বারো তারিখে এই দুদিন নর্থ বেঙ্গলে আপনার ওয়াইড স্প্রেড রেনফলের, সমগ্র নর্থ বেঙ্গলেরই ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। সাউথ বেঙ্গলে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, তবে ফেয়ারলি রেনফল যেটা হবে সেটাও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টির নয় কিন্তু। তেরো তারিখে North Bengal again wide spread, South বেঙ্গলে কোথাও স্ক্যাটার্ড, কোথাও আপনার ওয়াইড স্প্রেড আছে। ওয়াইড স্প্রেডটা আপনার পশ্চিমের জেলাগুলি, বীরভূমটি বাদ দিয়ে পশ্চিমের জেলাগুলিতে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে তেরো তারিখে। চোদ্দো তারিখ এবং পনেরো তারিখে নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলায় ওয়াইড স্প্রেড রেনফল আছে, নর্থ বেঙ্গলের অন্য জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ আমরা এখান থেকে কি দেখতে পেলাম, এই সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিনই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আমরা স্ক্যাটার্ড রেনফল অনলি পেতে চলেছি, যেখানে উত্তরবঙ্গের জেলাগুলিতে ন্যূনতম ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আমরা পাচ্ছি। এবারে ওয়ার্নিংটা হচ্ছে এরকম, ওয়ার্নিং দেখলেও বুঝবেন এরকম। আজকে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং আলিপুরদুয়ার এবং কোচবিহারে অত্যধিক ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা রয়েছে। অত্যধিক ভারী বৃষ্টিপাত মানে হচ্ছে কুড়ি সেন্টিমিটারেরও বেশি চব্বিশ ঘন্টায়।
নর্থ বেঙ্গলের বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া আছে। সাউথ বেঙ্গলে কোনো সতর্কবার্তা নেই। জলপাইগুড়ি এবং আলিপুরে, আলিপুরদুয়ার, নট আলিপুর, আলিপুরদুয়ারে অত্যধিক ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে তিনটি জেলাতে, দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে।
এটা এটা দশ তারিখে।
দশ তারিখে। ন তারিখে কিন্তু অলরেডি দার্জিলিংয়ে বলেছিলাম আপনার লাল সতর্কবার্তা,
হুম।
সরি অরেঞ্জ সতর্কবার্তা, হেভি টু ভেরি হেভি রেনফলের।
কমলা।
দশ তারিখে কালিম্পং এবং কোচবিহারেও লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে ভারী থেকে বেশি ভারী, অতি ভারী বৃষ্টিপাতের জন্য। এবং নর্থ দিনাজপুরে ভারী বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সাউথ বেঙ্গলে সেখানে কোনো সতর্কবার্তা নেই। এগারো তারিখে আলিপুরদুয়ারে অত্যধিক ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং বাকি উত্তরের চারটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। সাউথ বেঙ্গলের কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই। বারো তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং কালিম্পং এবং কোচবিহারে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে কোনো সতর্কবার্তা নেই। আর তেরো তারিখ, এটি লাস্ট ওয়ান, সেদিনে আপনার উত্তরবঙ্গের পাঁচটি উত্তরের যে টপ উত্তরের জেলাগুলির জন্য ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া আছে এবং পশ্চিমবঙ্গের আর কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই। So this is in short. R synoptic situation যেটা গতকালও আপনাদেরকে বলেছিলাম একটা চক্রবাত ঘূর্ণাবর্ত, ওটাও আজকে লেস মার্ক হয়ে গেছে, ওটা নেই, মানে ওগুলো তৈরি হচ্ছে না আর কি। কোনোদিন দেখা যাচ্ছে তারপরের দিনই ওটা ফিজিল আউট হয়ে যাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Bonger khobor।